হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা দাঁড়িয়ে আছি এখন একটা ড্রাগন বাগানে। দেখতে পাচ্ছেন ড্রাগন বাগানে কতগুলো লাইট জ্বলতেছে রাত্রে, খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এতে যে কতটা অপচয় হচ্ছে আমাদের দেশে সেটা বলার বাইরে। এখানে কমপক্ষে দুই হাজার প্লাস লাইট আছে, যে যাতে পাঁচশো পরিবারের ঘরে আলো জ্বলবে। এই সকল লাইট জ্বালানো কারো কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো রিক্সা চালক, ভ্যান চালক, যারা ব্যাটারি চালিত গাড়ি ঘোড়া চালায়, যাদের চার্জ দিতে বেশি ইউনিট বিদ্যুৎ পোড়ায় না, খুব কম সংখ্যক পোড়ায়, কিন্তু তাদের পরে খুবই একটা অত্যাচার করা হচ্ছে। কিন্তু আমরা এটা ভেবে দেখছি না, কোনো একটা প্রতিবন্ধী সেও এখন রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করতে পারছে। আসলে কি ভাই, গরিবদের উপরে সবাই অত্যাচার করে। অন্য সকল দেশে যেখানে পেট্রোল ডিজেল কমানো ব্যবহার কমিয়ে দিচ্ছে, কারেন্টের বিদ্যুৎ চালিত যানবাহন তৈরি করছে, সেখানে আমাদের বাংলাদেশের আজ এই অবস্থা। আপনাদের মতামত জানতে চাই, তো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরে ভিডিওতে।